নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ জন্মাষ্টমী। আজ গোপাল সোনার স্নান অভিষেকের সঙ্গে সঙ্গে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি জন্মাষ্টমীর ব্রতকথা। দেখুন, পঞ্চামৃত আমি তৈরি করে নিয়েছি। এখন আমি গোপাল সোনার স্নান অভিষেক করাবো এবং অভিষেক দর্শন করানোর সঙ্গে সঙ্গে আমি আপনাদের শোনাবো জন্মাষ্টমীর ব্রতকথা। মথুরা নগরে কংস নামে এক অত্যাচারী রাজা ছিলেন। তিনি দেবতা ও ব্রাহ্মণের পরম শত্রু এবং হরির নাম তিনি একেবারেই শুনতে পারতেন না। তার রাজ্যে হরিনাম করা নিষিদ্ধ ছিল। যদি কেউ তা করত তাহলে তাকে কারাগারে নিক্ষেপ করে হত্যা করা হতো। কংসের খুড়তুতো বোন দেবকীর সঙ্গে হরিভক্ত বাসুদেবের বিয়ে হলো এবং বিয়ের দিনই দৈববাণী হলো যে দেবকীর সন্তানের হাতে কংসের মৃত্যু অনিবার্য। অতএব নিজের নিরাপত্তার জন্য বিয়ের রাত্রেই কংস বাসুদেব ও দেবকীকে কারাগারে আবদ্ধ করে রাখলেন। কারাগারে দেবকী পরপর সাতটি সন্তান প্রসব করলেন আর ভূমিষ্ঠ হওয়া মাত্রই কংস একে একে তাদের প্রত্যেককে নিজে হাতে সংহার করলেন। অষ্টমবারে দেবকী গর্ভবতী হলেন। স্বয়ং নারায়ণ দেবকীর গর্ভে জন্ম নিলেন। দেখতে দেখতে দশ মাস দশ দিনে দেবকীর প্রসব বেদনা উঠল। সেদিন ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথি, রাত্রি প্রথম প্রহর, আকাশে রোহিণী নক্ষত্র, কিন্তু বড় দুর্যোগময়ী রাত্রি। কংসের কারাগারে ভগবান নারায়ণ জন্ম নিলেন এবং ভগবানের মায়ার প্রভাবে প্রহরীগণ এমনকি সারা মথুরাপুরী ঘুমে অচেতন হয়ে রইল। ঠিক সেই সময় দেববাণী হল। দৈববাণী অনুসারে বাসুদেব নন্দালয়ে মা যশোদার কোলে নিজ পুত্রকে রেখে যশোদার সদ্যজাত কন্যা মহামায়াকে নিয়ে কারাগারে ফিরে এলেন। পরদিন ঘুম থেকে উঠে দেবকীর সন্তান হবার কথা জানতে পেরে প্রমত্ত কংস মহামায়াকে দেবকীর কোল থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে মারবার জন্য যেই শিলাখণ্ডে আছাড় দিতে যাবেন, অমনি মহামায়া তার হাত ফসকে শূন্যে উঠে মিলিয়ে গেলেন। যাবার কালে বলে গেলেন, রে পাপিষ্ঠ কংস, তোকে যে বধ করবে সে গোকুলে বেড়ে চলেছে। এই ঘটনার ঠিক বারো বছর পরে বালক শ্রীকৃষ্ণ মল্লযুদ্ধে কংসকে সংহার করেন। শ্রীকৃষ্ণের পবিত্র জন্মলগ্নের ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমীর এই পুণ্যতিথিটিকেই জন্মাষ্টমী বলা হয়। এই ছিল জন্মাষ্টমীর ব্রতকথা, যা আমাদের প্রায় প্রত্যেকেরই জানা। তাও আমি এই ভিডিওর মাধ্যমে সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আজকে জন্মাষ্টমীর পুজো আমি কিভাবে করেছিলাম সেটা আপনাদের সঙ্গে আমি পরবর্তী ভিডিওয়ে শেয়ার করে নেব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। জয় গোপাল।